জুলুসে
আধ্যাত্মিক জগতের প্রাণকেন্দ্র ওষখাইন আলী নগর দরবার শরীফের আশেক ভক্ত ও মুরিদানগণের উদ্যোগে এবং আঞ্জুমানে পাক পঞ্জতন শাহ আলী রাজা রহমাতুল্লাহ আলাই ট্রাস্ট ও বড়মিয়া মঞ্জিলের ব্যবস্থাপনায় পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন সম্পন্ন হয়। এ আয়োজনে আনন্দের জোয়ারে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। উক্ত জুলুসের মধ্যে সদরত করেন রহমানুইয়ে শরীয়ত পীরে তরিকত ওষখাইন আলীনগর দরবার শরীফের সাজ্জাদানশীল আঞ্জুমানে পাক পঞ্জতন শাহ আলী রজা রহমতুল্লাহ ট্রাস্টের চেয়ারম্যান ওষখাইন শাহ আলী রজা রহমতুল্লাহ আলী মাদ্রাসার পৃষ্ঠপোষক হজরত শাহ সুফি মাওলানা ইলিয়াস রজা মাদ্দাজিল্লুল আলী। হজরত শাহ আলী রজা রহমতুল্লাহ আলাই মাজার জিয়ারতের মাধ্যমে জুলুসটি ওষখাইন আলীনগর দরবার শরীফ থেকে শুরু হয়ে পটিয়া শান্তিরহাট হয়ে ক্রসিং মোড়, বোয়ালখালী, চান্দগাঁও হয়ে জুলুসটি সেখান থেকে আনোয়ারা চাতুরি চৌমুহনী হয়ে জয়কালী বাজার, সত্তারহাট হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দরবার শরীফের বড়মিয়া মঞ্জিল ময়দানে এসে শেষ হয়। জুলুসে ব্যানার, ফেস্টুন, পতাকা ও রঙিন পোশাকে সজ্জিত শিশু কিশোর সহ সব বয়সী মানুষ অংশ নেন। মুকুট ছিল নবীর প্রেমে হৃদয় বাসে জশ্নে জুলুস মোবারক সহ হৃদয় ছোঁয়া নানা স্লোগানে। উক্ত জুলুসের মধ্যে উপস্থিত ছিলেন ওষখাইন শাহ আলীনগর দরবার শরীফের সম্মানিত পীরজাদা নায়েবে সাজ্জাদানশীল শাহজাদা আব্দুল কাদের চাঁদ মিয়া ও শাহজাদা মৌলানা নেসার মিয়া। প্রধান আলোচক হিসেবে তাকরির পেশ করেন ওষখাইন শাহ আলী রজা রহমতুল্লাহ আলাই আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবুল মনসুর রেজবি। আলোচকবৃন্দ হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ মুফিজুর রহমান ও গাউসিয়া নৈমিয়া মডেল মাদ্রাসার পরিচালক শাইয়ের আলী জিন্না সহ আরও অনেকে। জুলুসে অংশগ্রহণ করেন হাজারো ধর্মপ্রাণ আশেকানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা হৃদয়ভরে দরুদ শরীফ পাঠ করেন। আয়োজকরা জানান, প্রতি বছর আরও সুন্দরভাবে এই আয়োজন সম্পন্ন করতে সবাইকে একযোগে কাজ করার আহ্বান থাকবে। এই জুলুস আমাদের নবীজির প্রতি ভালোবাসা প্রকাশের এক মাধ্যম। প্রতি বছর আমরা আগ্রহ ভরে এতে অংশ নিই। উপস্থিত বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা জানায়, নবীর আদর্শ অনুসরণ করেই প্রকৃত সমাজ গঠন সম্ভব। এমন আয়োজন নতুন প্রজন্ম সেই আদর্শকে জানার সুযোগ পায়। শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে জুলুস সম্পন্ন করতে আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা ছিল অত্যন্ত প্রশংসনীয়। জুলুসে হামদ, নাত ও মিলাদ মাহফিল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ ও শিক্ষা তুলে ধরে জুমার নামাজ আদায় করে দোয়া ও মোনাজাত সম্পন্ন করে তাবারুকাতের মধ্য দিয়ে জুলুসের সমাপ্তি হয়।
কাদির। ইয়া আল্লাহ পাক খাস করে এগারোই রবিউল আউয়ালে আল্লাহ আজকে ওষখাইন দরবার উদ্যোগে যে পবিত্র দশ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন হয়েছেন, এই সমস্ত আয়োজনকে তুমি কবুল করি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ শুরু থেকে সকাল থেকে এই পর্যন্ত সমস্ত তোমার নবীর উপর দরুদ সালানে হয়েছে, মিলাদ কিয়াম হয়েছে, ইন্তজাম সমস্ত কিছু আল্লাহ বিশেষ করে দরুদ সালামের সওয়াব আমার রসুল দরবার পৌঁছা দিয়া রাব্বাল আলামিন। সাবিঈন তাবিঈন তাবিঈন মুসারফ সালিন আনসার মুজার শার মুশরা আহলে সুফা আওলাদ রাসূল আনসার রাসূল সৌদা রাসূল খুলাফায়ে রাসূল পাক পাঞ্জ দরবার দিয়া রাব্বাল আলামিন।
ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এই জশ্নে জুলুসকে তারা সবাই সুন্নাত, মুস্তাহাব এবং মুস্তাহাসান বলে ফতোয়া দিয়েছেন। উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। মিলাদুন নবীর ব্যাপারে সঠিক চর্চা হওয়ার জন্য, মিলাদুন নবীর উপর সঠিকভাবে আলোচনা পেশ করার জন্য একটা উপযুক্ত দ্বীনি সুন্নি প্রতিষ্ঠানের দরকার, ঠিক কিনা? উনিশশো সাতাত্তর ইংরেজি সনে এই দেশের মধ্যে এই দরবারকে রৌনক করার জন্য এই দরবারের সিংহ পুরুষ হযরত শাহ আব্দুর রশিদ মিয়া রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, ঠিক কিনা?
আজ মহান এগারোই রবিউল আউয়াল ওষখাইন আলী দরবার শরীফের উদ্যোগে শাহ আলী রাজা রহমান মাদ্রাসার যৌথ উদ্যোগে আজকের এই জশ্নে ঈদ মিলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন সড়ক অতিক্রম করে ওষখাইন শাহ আলী আলী মাদ্রাসা ময়দানে সবাই মিলিত হয়েছি। আমার নবীর আগমনকে কেন্দ্র করে আমরা ওষখাইন দর্শক প্রত্যেক বছর আমরা এই মহান এগারো রবিউল আউয়াল পালন করে থাকি। তো আশিক রসুলরা অংশগ্রহণ করে থাকেন। আমার রসুল আগমনের কেন্দ্র করে, আমার রসুল না আসলে কোনো কিছু সৃষ্টি হতো না। সেই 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 হিসাবে আমরা এই জুলুস করেছি। প্রত্যেকের জুলুসের মধ্যে শরীর সামিল হয়েছেন, দরুদ মিলাদ কিয়ামের মধ্যে সামিল হয়েছেন। আজকে যারা মিডিয়া ভাইরা যারা এসেছেন তাদের প্রত্যেককে
জমায়েত হয়েছে এই দরবারে অসংখ্য আশেক রসুলের মাধ্যমে আজকে জশ্নে জুলুস সফল হয়েছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে, চট্টগ্রাম বিভিন্ন অঞ্চল থেকে এসে আশেক রসুল্লাহ জমায়েত হয়ে নবীর ঈদে মিলাদুন্নবীর ভালোবাসা বহিঃপ্রকাশ সেটা দেখিয়েছেন। ইমান, প্রকৃত ইমানদারের ভালোবাসাটা আজকে বোঝা গেল আশেক রসুলদের ভালোবাসা কীরকম আছে নবীর প্রতি। এই ঈদে মিলাদ নবীকে আজকে তারা আনন্দ উল্লাসের মাধ্যমে, চেতনার মাধ্যমে দেখা।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।